আজকে চলে আসছি কসকোতে বাজার করতে। এখানে পাইকারি সব কিছুই পাওয়া যায়। তো বাজার করতে এসে দেখি এত ভিড় ছিল, পার্কিংয়ে পাওয়া যাচ্ছিল না। আর তাছাড়া মনে হচ্ছিল যে আমার যেই জিনিসগুলো দরকার সেই জিনিসগুলোই তুলবো, কারণ পাইকারি বাজারে আসলে দেখা যায় যে একটা জিনিস তুলতে গিয়ে 5-6টা জিনিস বাসায় নিয়ে যাওয়া হয়। আর এখানে আমি শিম দেখছিলাম, শিমের দাম এত বেশি, এক একটা প্যাকেট $38 করে। 4 পাউন্ড শিম এখানে বাংলাদেশের প্রায় ৪,৫০০ টাকার মতো। একটা শিমের প্যাকেটও নিয়ে নিলাম। আর সামনে হাঁটতেই দেখি একটা কেক নিয়েই তারপর বাসায় চলে আসি। দরকারি জিনিসগুলো তুলে বাসায় চলে আসার পর বেশ কিছু কাজ ছিল। বললাম যে বাসার ব্যাকয়ার্ডে কাজ করছি প্রায় অনেক দিন ধরে, আজকেও সেই কাজ করা। তবে আমরা এখানে যেভাবে বৃষ্টির পানিটা ধরে গার্ডেনে ব্যবহার করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এই গাছটা অনেক বেশি পুরাতন ছিল, তার মধ্যে গাছটা কেমন মরা টাইপের ছিল, তাই গাছটাকে তুলে নিলাম। আর সেই জায়গাটাতেই এই ড্রামটা বসাবো যেখানে আমরা বৃষ্টির পানিটাকে সংরক্ষণ করব। এবার আপনাদেরকে দেখাই ব্যাকয়ার্ডের পিছনে যে গাছগুলো কাটা হয়েছিল সেই গাছগুলো এভাবে ছোট ছোট করে কেটে এরকম ট্র্যাশ ব্যাগে ভরে রাখি। তারপর সপ্তাহে 2 দিন ময়লা আসে, 2টা 3টা করে সাথে করে এই ময়লাগুলো দিয়ে দিই। যেখানে থেকে সেখানে ফেলে রাখলে এগুলো নিয়ে যাবে না, সাথে আবার টিকিট দিবে। আর এই যে এখানে এই বৃষ্টির পানি সংরক্ষণের যে ড্রামটা সেটা এখানে বসানোর জন্য আমরা জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে ফিল্টারের মতো জায়গাটা, এদিক দিয়ে মূলত জলটা নামবে, আর এই ফিল্টারের মতো যদি কোনো পানিতে কোনো ময়লা থাকে সেটাকে আটকাবে। আর এই প্যাকেটটার মধ্যে ট্যাপ ছিল আর টেফলন ছিল, এটাকে এবার লাগিয়ে দিতে হবে। খুবই ইজি ইনস্টলেশন ছিল। আর একটা পাইপ কিনতে হবে যেটা আমাদের কাছে নাই, সেটা কাল পরশু নিয়ে আসলে সেটাকে সেট করে দেওয়া হবে। আর এই যে এটা মোটামুটি রেডি। আর এখান থেকে একটা পাইপ এখানে এনে লাগানো হবে, যেটা দিয়ে বৃষ্টি পানিটা উপর থেকে নিচে নামবে। কালকে যখন পাইপটা লাগানো হবে তখন আপনাদেরকে পুরোটা দেখাবো কিভাবে লাগানো হয়েছে। ঘরে এসে আমি রান্নার আয়োজন করলাম। আজকে আমি এটাকে ডিফারেন্টভাবে রান্না করব। এই মাছটার নাম হলো স্যালমন মাছ। এটাকে আমি বেশিরভাগ সময় বেক করে রান্না করি। আজকে ভাবলাম একটু সরিষা দিয়ে রান্না করব। আমরা বাঙালিরা এমন কিছু নাই যেটাকে আমরা নিজেদের মতো রান্না করে খাই না। যতই বিদেশি মাছ হোক, যতই অন্য দেশের মাছ হোক, সেটাকে আমরা নিজের দেশের মতো করেই রান্না করে খাই। আজকে আমি এবার নতুনভাবে ট্রাই করছি। এটা আমি একবার ইউটিউবে কারো একটা চ্যানেলে এই ভিডিওটা দেখেছিলাম যে সরিষা দিয়ে স্যালমন মাছ খাওয়া যায়, সেটা দেখে আজকে আমি এখন রান্না করছি। প্রথমে মাছটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে ছেড়ে মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। স্যালমন দিয়ে সরিষা জিনিসটা কেমন লাগছে শুনতে একটু ডিফারেন্ট মনে হলেও খেতে অনেক বেশি মজার ছিল। আর মাছগুলো আমার এখানে ভাজা শেষ। আমি এখানে যেই তেলটাতে মাছটা ভেজেছিলাম সেই তেলেই আবার পেঁয়াজ দিয়ে নিচ্ছি, তার সাথে মরিচ দিয়ে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি, হলুদ, মরিচ আর স্বাদ মতো লবণ এখানে দিয়ে দিব। তারপর অল্প জল দিয়ে এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ হলে তারপর ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর অপেক্ষা করব যতক্ষণ ঝোলের পানিটা ফুটে না আসে। এখানে আমার মশলাটা কষানো শেষ। এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আমি অল্প পানি দিচ্ছি ঝোলের জন্য, কারণ আমি চাচ্ছিলাম যে সরিষার তরকারিটা যেটা হবে সেটা একটু মাখা মাখা হবে। ঝোলের যখন বলক চলে আসছিল তখন আমি এখানে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। একদম সবার লাস্টে নামানোর 2-3 মিনিট আগে আমি এখানে সরিষাটা দিয়ে দিয়েছি। আমি খুব অল্প সরিষা দিয়েছি। আমি এখানে তরকারিটা বেশি ঘন করব না, একদম ঝোলের মতোই থাকবে, তাই সরিষাটাও আমি এখানে কম ব্যবহার করেছি। সরিষাটা দেওয়ার পর আমি এখানে 2 মিনিট আবারও একটু ফুটিয়ে নিব, তারপর আমি এটাকে নামিয়ে নিব। আর হ্যাঁ, সরিষা দিয়ে বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, তাহলে তরকারিটা একটু তিতো হয়ে যেতে পারে। এই তো আমার সরিষা স্যালমন রেডি। কেমন লাগলো এই সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন।